সামনে হাড়ে দিতে মাসিদিন খাড়ে মুসলমান খুদ্দুরত পতন গেছ। আর আর গুড়া খালে আজাইমে মুসলমানি করাই দেও সাই দিয়ে নয় বা এ ডাক্তার লাগে, ডাক্তারের নাম কি? তাসন্দরলাল বাবু। হুজুর লগে ও তুই কি রে দেখা আমি এখানে যত্ন সহকারে খতনা করি, তো তোমার খতনা ওখানে গুজে দেখো না চাই। সামনে হাড়ে দিতে মাসিদিন খাড়ে মুসলমান খুদ্দুরত পতন গেছ। ডাক্তার তেসন্দরলাল বাবু। আর ওনারা শূন্য সারি দিয়ে দেয়া যে অধপতন শ্রেষ্ঠ। আরা মনে করেন নিয়ে একখান সমাজ এই আর মোর মসজিদ আজাইমে আইবু এতে আইয়ের উজুর খই দিয়ে আই আজাম এই ভাড়া তার শিক্ষার পর মুসলমানি করলে খই দিও, ইমাম সাহেব হুজুর খই দিত। তখন মাসি আজাম যাইতো মুসল্লিওয়ালার কেয়ার খানা খামন না যাইতো, ইতার উডনত ইতার উডনত ইতার উডনত ইতার উডনত মুসল্লিওয়াল যাইব। তখন একখান একখান বাঙ্গা পয়সা এক টিয়া ধরো এক পয়সা দুই পয়সা পাঁচ পয়সা বাসানো দিতে বাঙ্গা পয়সা। তা আজ আমি হয়তো দে অবস্থা উজু বানাইও না বানাই তো তোর বুড়ো বুড়ি মা বাবারে দাদা দাদিরে চাচা চাচিরে সালাম করছো না গজ্জি, খদম ধরি সালাম করছো না গজ্জি আইয়ে বইয়ু। তো দরমিকা মানুষ গদি বয়াই উজু নবাঙ্গের আজ আমি সাইটে বেগুন রেডি করি, ফাটি টাটি বেগুন রেডি করি, ফয়েবের খদে কলমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার দুইবার তিনবার পরে তলদিতুন ফুস দিয়ে ফুচুত করে কত সামলো ফেলেই কলমা ফরত দিতে হইতে পারে। এ সাই বেড়াই দিয়ে বাঁধে দিয়ে মুসলমান গিয়ে সুন্দর সুন্নত অনুযায়ী কলমা ফরাইয়ের উজু বানাইয়ে এত সুন্দরলাল বাবু কলমা ফরাই না নিয়ে রে বেড়ে তাজা তাজা করে খাট্টে খাট্টে আষ্টু টুরো করলি উল্টো ইয়ে আষ্টু আনছিলে দিয়ে মারে এমা কথা বালা ট্রেডিং কথা বালা ট্রেডিং ফৌবর আধা বেহস করে ফেলি সামরা উইতে এক ফোসা খাড়ি ফেলি আর ইতে সামরাই রেডলে তজ্জা তজ্জা করি আট দূর যায় দেখি সবই মরিউদ্দ যা বেহস গরম বরস মুসলমানি করতে আর শূন্য সারে দিয়ে দেয়া যে কষ্ট পাইতে আবার যাই মেরে ফেরলো এই গোফারত যে কিচ্ছু হইতো না, খনদ অনুষ্ঠান কর নাই, ইঞ্জেকশন উগো দিয়া ফেলে বেদেরি চব্বিশ ঘন্টা মতো দিলে অত ওয়া ইঞ্জেকশন উগো দিয়া ফেলে ভুরো না তার এটা খেলা খাইবে দৌড়ি দৌড়ি হঠাৎ ডাক্তাররা তাই একবার ফার্স্ট ক্লাস ডাক্তার ন দেয়া থাস্ট ওয়ান ইন কুখাচ্ছ তো গিয়ে মুসলমান হতে ফরকানিয়া মাদ্রাসাত কোরআন শিক্ষাল্লা দিয়ে দে এক হাড়ি দান তো শোভা শিখে দে মূল ওই দূর করে আন্ন ফরায় আর কেজি স্কুল পড়াবে বলে হয় করো তাই মাস্টার তিন আছে যোগ্য বিয়ে যোগ্য তিন হাজার গো ছ হাজার গো ন হাজার ডুবই এলাইতে সেরাতে লই ইটিয়া বাড়াতে বাড়াতে ফন্না ফর এর খাবিল বানাই ফেল, ফন্না ফর।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।